সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি তান্ত্রিক কবিরাজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কবিরাজ ভাই, কি নাম আপনার?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন তান্ত্রিক কবিরাজ।
তান্ত্রিক না ভাই, আমি বৈদ্য কবিরাজ।
তাহলে
বৈদ্য মানে বাদ্যা।
আইদা কবিরাজ।
হ্যাঁ,
আপনি তো দেখা যায় বহু জিনিস এখানে রাখছেন, এটা কি?
এইটা ভাই সাপ। আমি সাপের খেলা টেলা দেখাই, দেখিয়ে মারা গেলে কি করি, ওই সাপটা দিয়ে তেল তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তেল তৈরি করি, যার ব্যথা, বিষ, আঘাত, চোট এইগুলো আছে আমি কাজ করে দিই। আঘাতের ব্যথা, চোটের ব্যথা, চাটের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা। আর হ্যাঁ ইনশাল্লাহ।
সব কাজ করে
আর যদি কারো বাড়িতে সাপ থাকে, আয় আয় করে ডাইকে আমি এই করির সাহায্যে ধরি, এই করির সাহায্যে, এই করিটার সাহায্যে ধরি।
শরীর সাহায্য ধরেন,
এই দেখেন, আমার জীবনে আমি ইন্ডিয়াতে অনেক সাপ ধরছি, বাংলাদেশে অনেক সাপ ধরছি, এবং সাপ ধরাটাই আমার পেশা। আমি কবিরাজ, সাপ ধরাটাই পেশা।
আপনি আপনার মেইন পেশা।
আমাদের এক ঘাটেতে রান্দিবাড়ি আর এক ঘাটে খাই, আমাদের সুখের সীমা নাই। আগে নৌকায় থাকতাম।
ঠিক আছে,
আমি আব্দুল আলীর গণ, আব্দুল আলী গারলি, তারই গণ আমি। তাহলে এবার লক্ষ্য করে দেখেন, সাপ ধরাটাই পেশা।
কি কি চিকিৎসা আপনি করে থাকেন?
আমি ব্যথা, বিষ, আঘাত, চোট, যে কোনো ধরনের ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে। আর আমি সাতটা রোগের চিকিৎসা করি আমার উস্তাদের আদেশে। কোন সাতটা রোগ এবার লক্ষ্য করে দেখেন। এটা হইলো বাবা, সাপ যদি আপনার মারা যায় গা, খেলা দেখাতে দেখাতে আমাদের বাচ্চার কাছে মারা গেলে গা কি করি, এই দেখেন ওই সাপটা তেল তৈরি করি ব্যথার লিগে বানাই। এবার এগারো বছর এই জায়গায় শিক্ষা করলাম, কামরূপ কামাখ্যা, এগারো বছর। এইখানে ভাষাটা আলাদা, এই জায়গার ভাষাটা আলাদা। করপরা হিলি কত যাব, ইপালা হক, ল'ৰা ছোৱালী, মাইকী ছোৱালী, আপুনি কেনেকুৱা আছে, ভাল আছে নে বেয়া আছে। এগারো বছর এই জায়গায় শিক্ষা করে সাপের কাটা ঝাড়া এবং সাপ ধরা এগুলোর চিকিৎসা করলাম। আর এই দেখেন এগারোটা রোগের চিকিৎসা করে দেখিয়ে বিয়ে শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, বোবা, অর্ধঙ্গ, মির্গি, এগুলা ট্রিটমেন্ট করে দেখি গাছ গাছলার সাহায্যে। যেমন এইটা আছে দেখেন, এইটা আরব কান্ট্রি থেকে একজনে পাঠাইছে দুইটা কম্বল, আর এইটা পাঠাইলো, এটা হলো মরিয়ম ফুল। যেমন বাচ্চা, হ্যাঁ এইটা বাচ্চা কাচ্চা ডেলিভারি হইতে যদি দাদা কষ্ট পায়, এইটা দিয়ে কিছু ওষুধ বানিয়ে তারে খাওয়াইলে আল্লাহ রহমান, হ্যাঁ ইনশাল্লাহ।
মেমোরি ফুল কাজ হবে ইনশাল্লাহ।
গাছ গাছলা সত্য, কুরআন কিতাব সত্য, মানুষ মৃত্যু হতে পারে, গাছ মৃত্যু না। এই আর একটা গাছ দেখতেছেন, এটার নাম হলো কি ধুতরা গাছ। এটা খালি মানুষে পাগল হয়, এটা গেলে আবার কাজও করে। এই দেখেন এইটার একটা গাছ দেখতেছেন, এইটা আকন্দ গাছ। যে কোনো, এই দেখেন, যে কোনো লোকের ভাই ভাই বনামন্তি নাই, স্বামী স্ত্রী বনামন্তি নাই, যে কোনো বনামন্তি নাই, তার কাজ করে দেওয়া হয়। যে কোনো টাকা পয়সা নিয়ে বাধা ভিন্ন করে। এই যে এটার নাম হলো কি, এই দেখেন ভেন্না গাছ। ভেন্না গাছটাই কি করে দাদা, মানুষকে মানুষ বান মারে, কুফুরি করে, জাদু করে, যে কোনো কাজ কারবার করে ভেন্না গাছের শিকড়টা লাগে। এবার লক্ষ্য করে দেখেন, এটা বিষ কাটালি গাছ। আগিলা দিনে এই বিষ কাটালি গাছ দিয়ে মানুষে, এই দেখেন আগিলা দিনে বিষ কাটালি মানুষে কি করতো, চেরা তুলতো, চেরা তুলে বসি পাইতো। তাহলে এবার লক্ষ্য করে দেখেন, এই যে এইটা হলো সেই বিষ কাটালি গাছ, বিষ বিষে বিষ কাটে, লোহাতে লোহা কাটে। এটা দেখতেছেন সমুদ্রের শামুক। এই দেখেন, যারা বলতেছেন স্বামী স্ত্রী বনামন্ত্রী নাই, এলাকার লোক বনামন্ত্রী নাই, ভাই ভাই বনামন্ত্রী নাই, টাকা পয়সা নিয়ে ঝামেলা, একজনের বউ আর একজনের কাছে চলে গেছে, আমি আইনে দিয়ে তারপরে মানুষ আমারে টাকা দেয়। আগে টাকা খাই না ভাই। আমার উস্তাদের আদেশে এগারো বছর আমি এই জায়গায় শিক্ষা করলাম কামরূপ কামাখ্যা। আমি এই যে সাপের ছবিগুলো দেখতেছেন, এইগুলো আমি এই দেখেন জায়গায় নানান জায়গায় আমাকে নিয়ে যায়, খবর দিয়ে খবর দিয়ে, কুমিল্লাতে নিয়ে যায়, সিলেটে নিয়ে যায়, এই দেখেন রাজশাহীতে নিয়ে যায়, খুলনাতে নিয়ে যায়। আমি সাপ ধরি, সাপের কাঁটা ধরি, টাকা খাই না, তার বাড়িতে আমি ফিরে তো বসি না।
আপনার সাথে যে যোগাযোগ করবে, এত রোগের চিকিৎসা আপনি এত জিনিসপত্র রেখেছেন, এগুলো সবই তো দেখা যায় খুব অমূল্যবান সম্পদ।
এইটা দাদা, এই যে এটা দেখতে দেখতেছেন, এটা কট মাছের হাড্ডি। এইটা দেখতেছেন, এই যে আরেকটা, এটা হইলো কুচা মাছ, এটা হইলো কুচা মাছ। এটা হইলো দাদা দেখতেছেন, এটা হইলো সমুদ্রের সাঙস মাছ। এই দেখেন, এটা পান পাতা মাছ, ওইটারে সাঙস মাছই বলা হয়, এটা কুচা মাছ। এই যে একটা দেখতেছেন, এটা গোক্ষুর সাপ, এই যে এটা ঝুলানো, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, এইটা ঘর। এই দেখেন গ্রাম মাঝিপাড়া। এই দেখেন আমার নাম হইলো আলাউদ্দিন। এই দেখেন
এই আপনার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার টাম্বার আছে?
আমার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এই দেখেন, তাহলে যে কোনো কাজ প্রবলেম, স্বামী স্ত্রী বনামন্ত্রী নাই, ভাই ভাই বনামন্ত্রী নাই, এই দেখেন যে কোনো ঝাই ঝামেলা, ওই শত্রুতা আমি করে বান মারে, কুপুরি করে, জাদু করে, আমি দাদা ভালোর জন্য আছি, খারাপের জন্য নাই। যদি একজনে বললাম আমি এক লাখ টাকা দেবো, একটা লোককে মারিয়ে দেন, আমি সেটা করবো না, আমি করি না। আমার উস্তাদে সেইটা শিখাই নেই। তাহলে এবার লক্ষ্য করে দেখেন, উস্তাদে সেইগুলো আমাকে শিখাই নাই। তাহলে শিখাইছে কি ভালোর জন্যে, খারাপের জন্য না। কারো বাড়িতে যে আমি সাপ ধরে আমি একটা টাকা খাই না। এই দেখেন, কারো বাড়িতে যে সাপ ধরে আমি একটা টাকা খাই না। তাহলে এবার লক্ষ্য করে দেখেন, সাপের কাঁটা ধরে টাকা খাই না, সাপ ধরে টাকা খাই না। আমাকে অনেক জায়গায় থেকে, কুমিল্লা থেকে আসে, এই দেখেন বাউনবাড়িয়া থেকে আনে, এই দেখেন রাজশাহী থেকে, নাটোর থেকে, সিংড়া থেকে, এইদিকে আপনাদের এই দেখেন শেরপুর জামালপুর থেকে, তারপরে মামিন সিং থেকে, এরকম ভাবে আমি সাপ ধরি দাদা। এই যে এই যে আমার ছবিগুলো দেখতেছেন, এইগুলো সাপ ধরা ছবি খালি। এই যে এই দেখেন,
সেখানে অনেক ছবি আছে, তাই আমরা পরবর্তীতে দেখবনি। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা প্লিজ, এত চিকিৎসা আপনি করে থাকেন যদি দর্শকদের উপকার হয়,
এই দেখেন, এই দেখেন, নামের খাতিরে দুই একটা কাজ করে দিই, উস্তাদের আদেশে নামের খাতিরে দুই একটা কাজ করে দিই। আমি নাম্বারটা আপনাকে এখনই দিচ্ছি। এই দেখেন আমার কাঠের নাম্বারটা দিচ্ছি।
নাম্বারটা দেন।
এই দেখেন, তাহলে এবার লক্ষ্য করে দেখেন, যদি কারো ব্যথা, বিষ, আঘাত, চোট থাকে আমারে দেখাবেন, এবং কোনো কোনো প্রবলেম থাকলে আমারে দেখাবেন।
কার্ডটা দেখি আপনার কার্ডটা
আল্লাহ রহমত একশো একশো কাজ করে দেবো। কাজের পরে এই দেখেন মনে যা কয় আমাকে খুশি করে মানুষে। এই দেখেন আল্লাহ তাআলাই বলছে, আল্লাহ তাআলাই বলছে মানুষকে ক্ষতি করে কোনো কাজ করবে না। এই দেখেন, তাহলে এবার লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলছে যদি মানুষকে উপকার করো তোমার পরকাল পাবা, আর মানুষকে উপকার করবা না তুমি পরকাল পাবা না। আমি বাধ্যা বললাম, আগে বাবা রাস্তাঘাটে নৌকায় থাকতাম, নৌকায় চলাফেরা করতাম এবং রাস্তাঘাটে থাকতাম, এক ঘাটেতে রান্দি বাড়ি আর এক ঘাটে খাই, আমার সুখের সীমা নাই। এখন আল্লাহ তাআলায় এই দেখেন বাড়ি করছি, এই দেখেন আল্লাহ করাইছে আপনাদের ইচ্ছা, আপনাদের সাধারণ টাকা দিয়ে আমি বাড়ি করছি, ছেলেরে লেখাপড়া শিখাইতেছি, মাদ্রাসায় পড়াইতেছি।
আপনার নাম্বারটা একটু চাচ্ছিলাম আমরা।
এই যে নাম্বারটা আমার।
দর্শক, এই ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপনাদের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ভাইয়ের নাম্বার হচ্ছে zero one eight five six one five one four eight six, এটা আপনার নাম্বার না?
এইটাই আমার নাম্বার দুটোটা।
ধরুন আরেকটা আছে আপনার নাম্বার না?
হ্যাঁ
আরেকটা নাম্বার হলো zero one eight six two nine six eight zero three four না? আপনার সাথে যোগাযোগ করবে, সবার সমস্যার সমাধান আগে করবেন নাকি পরে করবেন, টাকা নেওয়ার আগে না পরে?
হ্যাঁ এইটাই। আমি টাকা খাই না, মনের থেকে যেটা দেয় ওইটা খাইতে পারি। আমার উস্তাদের আদেশে তার বাড়িতে আমি ফিরেতে বসি না, এক গ্লাস পানি খেতে পারি না, কেননা
হাজার হাজার দর্শক আপনাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে, ইনশাআল্লাহ সমাধান করে দেবেন, ঠিক আছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, খুব সুন্দর একটি ভিডিও আপনাদের উপহার দিলাম, সবাই ভালো থাকবেন।